আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের পার্টের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ডিজাইনের সার্ভার তৈরি করে নিলে, এইটা তো Api Server, কেউ যদি আপনার এই অ্যাপ্লিকেশন থেকে অটো রিচার্জ নেয়, সাথে সাথে যে একটা অ্যাডমিন প্যানেল নোটিফিকেশন আসে, এই নোটিফিকেশনটা বিষয় নিয়ে মূলত আমাদের এই অ্যাপ্লিকেশনের নোটিফিকেশনটা আমরা আপডেট করছি। তো আমরা প্রতিটা অপশনে নোটিফিকেশনের পার্ট টু পার্ট ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোথায় কোন নোটিফিকেশনটা আপডেট করছি বা কীভাবে কী নোটিফিকেশনটা কাজ করে। তো আজকে আমি দেখাবো রিচার্জ অপশনটা নিয়ে। দেখেন আমাদের রিচার্জের ব্যালেন্সে টাকা আছে 100 টাকা। তো আমি এখান থেকে একটা রিচার্জ করে নেব। আমাদের এটা অটো রিচার্জ সিস্টেম, তো আমাদের AP admin plan set up করা আছে সকল কিছু। আমরা এখান থেকে একটা রিচার্জ নিলে সাথে সাথে রিচার্জটা সাকসেস হবে, সাথে সাথে অ্যাডমিন প্ল্যান একটা নোটিফিকেশন আসবে। আপনি বুঝতে পারবেন যে একটা গ্রাহক আপনার অ্যাপস থেকে একটা এপিআইয়ের মাধ্যমে রিচার্জটা নিয়েছে। তো আমরা রিচার্জ নেওয়ার জন্য আমরা কী করবো, রিচার্জে আসবো। এখানে আসার পর আমাদের অল নাম্বার সেভ করা নাম্বার এখানে শো করবে। আপনার যে নাম্বার রিচার্জটা নেবেন ওই নাম্বারে এখানে বসাবেন। সাধারণত এখানে আমার একটা নাম্বার আমি রিচার্জ নেব, তো ওই নাম্বারটা এখানে আমি বসাই নিলাম। বসানোর পর আমি অ্যারো বাটনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কত টাকা রিচার্জ নেবো ওই অ্যামাউন্টটা এখানে বসাবো। আমি সাধারণত 50 টাকা রিচার্জ নেবো, 50 টাকা অ্যামাউন্ট বসালাম। বসানোর পর দেখেন আমার এখানে ব্যালেন্সে কিন্তু টাকা আছে 100 টাকা। তো আমরা কী করবো, রিচার্জ করে এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমাদের একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে কিন্তু দেখতে পারবো আমাদের রিচার্জটা সাকসেস হয়ে গেছে। দেখেন আমাদের রিচার্জটা সাকসেসফুল হয়ে গেছে। আমরা যদি ব্যাক টু হোমে আসি, হোমে আসার পর দেখবো যে আমাদের ব্যালেন্স থেকে 50 টাকা কেটে নিয়েছে। এই যে রিচার্জটা করছি, রিচার্জটা করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে যে 50 টাকা রিচার্জ করা হয়েছে, রিচার্জ সাকসেসফুল। এই টাইমে দেখেন সাথে সাথে একটা অ্যাডমিন প্যানেল নোটিফিকেশন আছে। আর আমরা যে রিচার্জটা সাকসেস হয়ে যেটা প্রোফাইলে আসলাম, প্রোফাইলে আসার পর অর্ডার হিস্ট্রিতে যদি আসি, দেখেন আমাদের এই রিচার্জটা কিন্তু দেখেন এখানে কিন্তু দেখতে পারতেছি এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। আর এই দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে। দেখেন আপনার যে একটা রিচার্জ সাকসেস হয়েছে, এই দেখেন এখানে কিন্তু নোটিফিকেশনটা শো করতেছে যে একটা রিচার্জ যে আপনার রিকোয়েস্ট আছে। আমরা যদি অ্যাডমিন প্যানেলে ঢুকি, তারপর যদি আমরা এখানে যদি রিচার্জ অর্ডারের উপরে ক্লিক করি, দেখেন এই যে রিচার্জটা সাকসেস হয়েছে এটা কিন্তু এখানে শো করতেছে। যতগুলো ক্লায়েন্ট আপনার অ্যাপ্লিকেশন থেকে রিচার্জ করবে ততগুলো নোটিফিকেশন আপনার কাছে সাথে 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 চলে আসবে। এতে আপনার উপকার হবে, আপনি বুঝতে পারবেন যে আজকে এই কয় টাকা রিচার্জ গেছে বা এতগুলো রিচার্জ আপনার গেছে, আপনি বুঝতে পারবেন। এখন যদি রিচার্জ কোনটা সাকসেস হয়েছে, কোনটা রিচার্জ যায় না সারাদিন, এগুলো কিন্তু বুঝতে ঝামেলা হয়। যদি এই নোটিফিকেশন সিস্টেমটা থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য একদম ইজি হয়ে যায়। তো যারা আমাদের কাছ থেকে পুরনো অ্যাপ্লিকেশন তৈরি করে নিয়েছেন, যদি কারো নোটিফিকেশনে প্রবলেম হয়ে থাকে, তারা চাইলে আমাদের কাছ থেকে সামান্য প্রাইস দিয়ে আপনি কিন্তু নোটিফিকেশন বিষয়টা আপডেট করে নিতে পারেন, একদম কম খরচে, একদম কম খরচে কিন্তু আপডেট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আপডেট করার জন্য আপনি কী করবেন, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করবেন, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনের নতুন অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন, অথবা আপনি কিন্তু আপডেট করে নিতে পারেন আপনার অ্যাপ্লিকেশন। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন কীভাবে রিচার্জের নোটিফিকেশনটা কাজ করে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনারা দেখাবো আমাদের অ্যাপ্লিকেশন থেকে কেউ যদি ড্রাইভ প্যাকেজ অর্ডার করে সাথে সাথে অ্যাডমিন প্যানেলের নোটিফিকেশন আসে, এই বিষয়টা নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।